তোমরা তো আমার বার্থডে ব্লগটা আগেই দেখে নিয়েছো, তো এটা ছিল সন্ধেবেলার প্ল্যান, তোমাদের সাথে চলো একটু শেয়ার করি। সন্ধেবেলা তেমন কিছুই করিনি, শুধু একটু বেরিয়েছিলাম। তো প্রথমে ভেবেছিলাম যে জিন্স টপ পরবো, তারপর ভাবলাম একটু ট্র্যাডিশনাল সাজি। তো যাই হোক, যেটাই পরছিলাম সেদিনকে যেন আমাকে আলাদাই সৌন্দর্য লাগছিলো। তারপর কি বেরিয়ে পড়লাম। আর এই মোড়টাতে তো তোমরা সবাই চিনবে, রুবির মোড়। তারপর যেখানে ডেস্টিনেশন ছিল সেখানেই বেরিয়ে পড়েছি, মানে Arsaalan. আজকের ভেবেছিলাম যে আজকে এখানেই খাবো। আমার বাড়ির এত কাছাকাছি হওয়া সত্ত্বেও আমি টাকা পয়সার অভাবে কখনো যেতে পারিনি। তো সেদিনকে টাকা পয়সার অভাব সরিয়ে দিয়ে ফাইনালি কিন্তু চলে গেছিলাম উজ্জ্বলকে সাথে নিয়ে। তো তারপর কি বসে পড়েছি খেতে, আর এরকমভাবে একটু ক্যাত মারতে মারতে চলে এসেছিলো আমাদের প্রথম আইটেমটা। এটা নিয়েছিলাম চিকেন তন্দুরি, দু পিস দাম ছিল সাড়ে তিনশো টাকা। আর এই যে পেঁয়াজটা দেখছো অসম্ভব ভালো ছিল। আর দেখেছো তো আমি পুরো হাড্ডি চিবিয়ে চিবিয়ে খেয়েছি, সাড়ে তিনশো টাকা উসুল করেই ছেড়েছি। আর তারপরে ওখানকার যেটা স্পেশাল আইটেম বিরিয়ানি, সেটা খেয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। আর বাইরেটা কি সুন্দর করে সাজানো। তো এইভাবে বাড়ি টাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তো তোমরা আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করে পারলে শেয়ার করে দিও। আর ছিল বিপত্তারিণীর ডোর, তো মাও সেই ডোরটা বেঁধে দিয়েছে। এইভাবে আমি ভিডিওটা শেষ করলাম।